ভারতের নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতাল ও সফদারজং হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক ও নার্সদের নিয়ে গঠিত প্রতিনিধি দলটি গত রাতে ঢাকায় পৌঁছায়। প্রতিনিধি দলে বার্ন ও প্লাস্টিক সার্জারিতে দেশটির শীর্ষস্থানীয় দুই প্রতিষ্ঠানের দুইজন চিকিৎসক ও নার্স সহ চারজন রয়েছেন। এদিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে সিঙ্গাপুরের চিকিৎসকরাও রোগীদের পর্যবেক্ষণ করছেন। এছাড়া সরকারের আহ্বানে সাড়া দিয়ে সন্ধ্যার দিকে দেশে আসার কথা রয়েছে ৫ সদস্যের চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল। বার্ন ইনস্টিটিউটে গুরুতর ৮, আশঙ্কাজনক ১৩ সহ মোট ৪৫ জন বর্তমানে চিকিৎসাধীন, যাদের মধ্যে অধিকাংশের বয়সই ৯ থেকে ১৪ বছর। রাজধানীর জাতীয় burn and plastic surgery institute থেকে সেখানকার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহামিনুল খান অপু। অপু, এখন পর্যন্ত কোন কোন দেশের চিকিৎসক দল বার্ন ইনস্টিটিউটে এসেছেন সেটি আমরা জানি। তারা আসলে কি করছেন, তারা আসার পরে নতুন করে কোনো ধরনের চিকিৎসা ব্যবস্থা আসলে পরিবর্তন এসেছে কিনা সেই ব্যাপারেও কিছু জানতে পেরেছেন কিনা, সব মিলিয়ে একটু শুনতে চাই আপনার কাছে।
আসলে তারা যখন ভারতের যে প্রতিনিধি দলটি আসে ঠিক 8:30টার দিকে, তখন কিন্তু তারা কোনো গণমাধ্যমে আমরা দেখতে পাইনি তাদেরকে। মূলত আসলে কোন গেট দিয়ে তারা প্রবেশ করেছে হয়তো কিছুটা গোপনীয় থাকলেও থাকতে পারে, তবে তারা যে এসেছিলেন এবং বের হয়ে গেছেন এমনটি কিন্তু আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি। এছাড়া সিঙ্গাপুরের যে প্রতিনিধি দল তারা কিন্তু গতকালকেই এসেছেন, তারা এই হাসপাতালে কিন্তু চিকিৎসা সেবা অব্যাহত রাখছেন। এবং আমরা আরও যেটি জানি যে আজকে সন্ধ্যায় কিন্তু চীন থেকে 5 সদস্যের একটি টিম আজকে এখানে আসার কথা রয়েছে। যে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আপনি জানেন যে এখন পর্যন্ত এই হাসপাতালটিতে কিন্তু বার্ন ইনস্টিটিউটে 45 জন কিন্তু ভর্তি রয়েছেন, তার ভিতরে 8 জনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক, এমনটি কিন্তু গতকাল এখান থেকে পরিচালক যিনি তিনি সাংবাদিকদেরকে জানিয়েছিলেন। তবে এখন পর্যন্ত আজকে কিন্তু তারা মূলত সেবার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন। গণমাধ্যম কর্মীদের সাথে আসলে এখন পর্যন্ত তারা আসতে পারেননি, হয়তো তারা তাদের সুবিধা মতো একটি সময় এসে গণমাধ্যমে তারা তিন দেশের যে প্রতিনিধি দল আসার সেবা দিয়ে যাচ্ছে সেটি কিন্তু তারা বলবেন। এছাড়া কিন্তু আমরা আরও যতটুকু শুনতে পেয়েছি যে চীনের যে প্রতিনিধি দল তারা কিন্তু বিদেশের অন্যান্য চিকিৎসকদের সাথে তারা ভার্চুয়ালি কিন্তু যোগাযোগ করে চিকিৎসা সেবা কিন্তু অব্যাহত রেখেছেন। এবং এর সাথে যদি বলি যে এই বার্ন ইনস্টিটিউটের সামনে কিন্তু নিরাপত্তা যে ব্যবস্থা সেটি কিন্তু সেনাবাহিনীর দুই প্লাটুন বিজিবি, সেনাবাহিনীর দুই প্লাটুন তারা কিন্তু মোতায়েন রয়েছেন এবং পুলিশ এবং র্যাবও কিন্তু এখানে রয়েছে। এছাড়া এই আমরা বিগত সময়ে যেগুলো দেখেছি যে এই সড়কটি মানুষের যে একটা বিশৃঙ্খলা ছিল সেটি কিন্তু আজকে আমরা একেবারেই কিন্তু আমরা দেখতে পাইনি। শুভ্র।
অপু, আপনাকে ধন্যবাদ।